আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেলের দুধ ছাড়া আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। খেতে এতটাই টেস্ট হয়, আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আপনারা নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন চিংড়ি মাছ নিয়েছি, তো এখানে আমি 7টা নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের যে ভেতরে একটা সুতোর মতো থাকে সেটাকেও কিন্তু আমি বের করে পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু মাছগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি একটা আলু 4 টুকরো করে কেটে নিয়েছি। একটা নিয়েছি টমেটো, 4-5টা নিয়েছি কাঁচা মরিচ, আর কিছু নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট করে কুচি করে নিয়েছি। এবার এখানে একটা প্লেটে মাছগুলো আমি নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব মাছের সাথে। খুব ভালোভাবে মাছগুলোকে একটু মেখে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। 1 কাপ উষ্ণ গরম পানি দিয়ে দুধটাকে খুব ভালো মতো একটু গুলে নেব। এখানে উষ্ণ গরম পানি দিয়ে গুলে নেবেন, তাহলে কিন্তু দুধটা সুন্দর মতো গুলে যাবে, মানে গোটা থাকবে না। দেখুন সুন্দর মতো গোলানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে খেতে। তেলটা প্রথমে একটু গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো ফ্রাই প্যানে দেওয়ার পরে একটু উল্টে পাল্টে ভেজে নেব হালকা করে। খুব বেশি ভাজলে কিন্তু ভেতরটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। এগুলো কয়েক সেকেন্ড ভাজলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। দেখুন চিংড়ি মাছগুলো খুব সুন্দর কালার এসেছে এক পাশ। এভাবে করে উল্টে নিচ্ছি। এরকম 1 মিনিট মতো ভেজে নিলে কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে যাবে।
দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি ভাজা যাবে না। এবার আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু দিয়েছি, আপনারা কিন্তু আলু ছাড়াও রান্না করে নিতে পারেন। একই প্রসেসে রান্না করবেন, কিন্তু আলুটা বাদ দেবেন। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে আলুগুলো একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এভাবে আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা আপনারা যারা আলু দিয়ে রান্না করবেন অবশ্যই আলুগুলো একটু ভেজে নেবেন। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এই গোটা গরম মশলাগুলো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে। তো এভাবে একটু কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি লো আঁচে। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। এবার হালকা করে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আপনারা পেঁয়াজটা এখানে এইভাবে করেই কুচি করে নেবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আর 4টে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। আর ঝালটা এখানে আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। দেখুন মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে টমেটো আমি কেটে রেখেছিলাম সেই টমেটোটা এখানে বেটে নিয়েছি। বেটে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার নেড়েচেড়ে টমেটো বাটা একটু কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে গোটাও দিতে পারেন, কিন্তু এভাবে বেটে দিলে কিন্তু গ্রেভিটা অনেক বেশি সুন্দর হয়। একটু ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে মাছ ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এখানে আমি লবণটা দিয়ে দিলাম, আপনারা সেইভাবে দিয়ে দেবেন। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ থেকে একটু বেশি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো।
কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মশলা কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। দেখুন সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে 1 থেকে 2 মিনিট মতো খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে এখানে যে প্রথমে দুধটা গুলে রেখেছিলাম সে দুধটা দিয়ে দিলাম। দেখুন ঝোলটা খুব ভালো মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে করে নেবেন। দেখুন আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। অবশ্যই আপনারা এখানে 1 চা চামচ ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে কিন্তু স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এবার সবগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।